হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে ছয় এপ্রিল পালিত হচ্ছে ramnavami, যেটি দু হাজার পঁচিশ সালের ramnavami হলো একটি শ্রদ্ধেয় হিন্দু উৎসব, যা ভগবান বিষ্ণুর সপ্তম অবতার ভগবান রামের জন্মকে স্মরণ করে। তাই চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয় ramnavami. এই শুভ উপলক্ষটি অধর্মের ওপর ধর্মের বিজয়ের প্রতীক। এই উৎসবটি জমকালো উদযাপনের মাধ্যমে চিহ্নিত করা হয়। তাই অবশ্যই যদি আপনারা দু হাজার পঁচিশ সালের ramnavami পালিত হচ্ছে ছয় এপ্রিল রবিবার, আর অবশ্যই মনে রাখবেন এই ramnavami চলকালীন আপনারা অবশ্যই এই কয়েকটি জিনিস আপনার বাড়িতে ক্রয় করে আনলে প্রভু রামের আশীর্বাদ সেই বাড়িতেই বর্ষিত পড়বে, তার সাথে শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ সেই বাড়িতেই আসবে। মনে করা হয় ramnavami হিন্দু ধর্মের একটি সবথেকে পবিত্র এবং জমজমাট উৎসব, যেটি ramnavami রূপে বিষ্ণুর সপ্তম অবতার ভগবান রামের জন্মদিনকে পালিত করা হয়। তাই অবশ্যই আপনারা জানবেন যে কোন কোন জিনিস এই রামনবমীর দিন কেনা অত্যন্ত শুভ হতে পারে। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীরাম লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। ছয় এপ্রিল রবিবার পালিত হচ্ছে দু হাজার পঁচিশ সালের সর্বপ্রথম গুরুত্বপূর্ণ ramnavami. এই ramnavami তিথিতে ত্রিবেণীর যোগে নতুন জিনিস কেনা এই সময় পক্ষে খুবই শুভ বলেই মনে করা হয়। তাহলে অবশ্যই রামনবমীতে ত্রিবেণীর যোগে কোন জিনিসগুলো তৈরি করা হচ্ছে তা কিনে বাড়িতে নিয়ে আসা আপনার পক্ষে অত্যন্ত ভালো। প্রথমে অবশ্যই জানবেন ramnavami কেন পালিত হয়। রামনবমীকে হিন্দুদের পাঁচটি গুরুত্ব উৎসবের মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। এটি অযোধ্যার রাজা দশরথ এবং রানী কৌশলার পুত্র হিন্দু দেবতা রামের জন্মবার্ষিক উপলক্ষে পালিত হয়। ভগবান রামকে হিন্দু ধর্মের ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হিসেবে বিবেচনা করা হয়েছে। এই শুভ দিনে ভগবান রাম এবং ভগবান বিষ্ণুর ভক্তরা রাম কথা পাঠের পাশাপাশি শ্রীমদ্ ভগবদ্ গীতা বা রামায়ণের মতো পবিত্র হিন্দু ধর্মগ্রন্থ শ্লোক পাঠ করে থাকেন। ভক্তদের মধ্যে একটি জনপ্রিয় বিশ্বাস হল ramnavami উৎসব উদযাপন এবং প্রার্থনা পাঠ করলে ব্যক্তির জীবন ঐশ্বরিক শক্তি নিয়ে আসে এবং পৃথিবী থেকে খারাপ প্রভাব বা নেতিবাচক শক্তি দূর করে। মানুষ বিভিন্ন উপায়ে ramnavami উদযাপন করে থাকেন।
কিছু ভক্ত মন্দিরে যেতে পছন্দ করেন, আবার কেউ কেউ কেবল নিজের বাড়ি থেকে প্রার্থনা করেন। ভজন ও কীর্তন গাওয়া হয়, মন্দিরে মিষ্টি এবং ফলের মতো ধর্মীয় নৈবেদ্য দেওয়া হয়, এমনকি ভগবান রাম এবং ভগবান বিষ্ণুর নামে বিস্তৃত পুজো করা হয় এই শুভ দিনটিতে। ভগবান রামকে উদযাপন করা এবং ভক্তি প্রদর্শন করা তাদের জীবনে ইতিবাচক শক্তিকে স্বাগত জানানো হয়। রামনবমীর আচার অনুষ্ঠান অর্থাৎ ছয় এপ্রিল রবিবার আপনারা কিভাবে রামনবমীর পুজো অর্চনা করবেন তা অবশ্যই শ্রবণ করবেন। রামনবমীর আগের দিন অর্থাৎ পাঁচই এপ্রিল শনিবার আপনাদেরকে সম্পূর্ণ নিরামিষ আহার করে ব্রতর সংকল্প গ্রহণ করতে হবে এবং পরের দিন অর্থাৎ ছয় এপ্রিল রবিবার রামনবমীর উপলক্ষে ভক্তরা দিনব্যাপী উপবাস করেন। এই উপবাস প্রায়শ সূর্যোদয়ের আগে এবং সূর্যোদয়ের সময় শুরু হয় এবং পরের দিন অর্থাৎ সাতই এপ্রিল সোমবার সূর্যোদয় পর্যন্ত এই দিনে রাম উপবাসের পালন করতে হবে। অবশ্যই পালন কিভাবে করবেন তাও বিস্তারিতভাবে নিয়ে আসা হবে একটি ভিডিও। এই দিনে অবশ্যই রামকথা এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা, রামায়ণের মতো পবিত্র হিন্দু ধর্মগ্রন্থ পাঠ করা অত্যন্ত শুভ হতে পারে সেই ভক্তের ওপর। মন্দির এবং ভক্তদের বাড়িতে অবশ্যই এই দিনে ভজন কীর্তন বাজানো উচিত। তারপর পবিত্র আচার অনুষ্ঠান করা হয়। কিছু ভক্ত শিশু ভগবান রামের ক্ষুদ্র মূর্তি নিয়ে ধুয়ো পোশাক পরে এবং তারপর একটি দোলনায় স্থাপন করা হয়। এরপর আরতি ও নৈবেদ্য প্রদান করে ভগবান রাম ও দেবী সীতার আনুষ্ঠানিক বিবাহ অনুষ্ঠানের উদযাপন করা হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে এই পুজোটি পালন করা হয়ে থাকে। মনে রাখবেন, রামনবমীর অশুভর ওপর শুভের জয়ের প্রতীক এবং এটি ধর্ম অধর্মকে পরাজিত করে এই প্রতিষ্ঠার প্রতীক রয়েছে। দিনের শুরু প্রায়শ সূর্যোদয়ের সময় হিন্দু দেবতা সূর্য দেবতাকে জল উৎসর্গ করা অত্যন্ত শুভ হতে পারে এই শুভ দিনে। অবশ্যই যাকে হিন্দু পুরাণে প্রায়শ ভগবান রামের পূর্বপুরুষ হিসেবে মানানো হয়। অবশ্যই এই দিনটিতে যদি আপনারা ramnavami উপবাস বা ব্রতটি পালন করেন তাহলে জীবনে ইতিবাচক শক্তি আনা এবং পৃথিবী থেকে নেতিবাচক কম্পন অর্থাৎ আপনার দিন আরও শুভ হতে চলেছে এই শুভ তিথিতে। আর অবশ্যই জানবেন, এই ramnavami তিথি চলকালীন আপনারা পাঁচটি জিনিস বাড়িতে ক্রয় করে নিয়ে আসবেন, যার ফলে পরিবারের সুখ সমৃদ্ধি, ধন সম্পদ, শান্তি সবই ফিরে আসবে ভগবান রামের কৃপায়। তো অবশ্যই জানুন মনোযোগভাবে। রামনবমীতে ত্রিবেণীর যোগে এই পাঁচটি জিনিস অবশ্যই বাড়িতে কিনে আনা আপনার পক্ষে ভালো হতে পারে। প্রথমত রয়েছে, অবশ্যই যদি পারেন তাহলে রামনবমীর দিন আপনারা অবশ্যই একটি রূপোর হাতি বাড়িতে ক্রয় করে নিয়ে আসবেন। রামনবমীতে ত্রিবেণীর যোগে একটি ছোট রূপোর হাতি বাড়িতে নিয়ে আসা সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। এর ফলে রাহু ও কেতুর খারাপ প্রভাব শেষ হয়ে যাবে, সেই সঙ্গে ব্যক্তির চাকরি ব্যবসায় অগ্রগতি হয়। হাতি রাখলেই ঘরে শান্তি, সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। তাই অবশ্যই আপনারা ছয় এপ্রিল রবিবার এই রামনবমীর দিন অবশ্যই রূপোর হাতিটি বাড়িতে ক্রয় করে অবশ্যই নিয়ে আসবেন। দ্বিতীয়টি রয়েছে ধাতুর কচ্ছপ। অবশ্যই ছয় এপ্রিল রবিবার আপনারা বাড়িতে এই রূপোর বা ধাতুর কচ্ছপটি বাড়িতে ক্রয় করে নিয়ে আসা অত্যন্ত শুভ হতে পারে। আপনি এই শুভ সময় অর্থাৎ রামনবমীর পুজোর শুভ সময়ে যদি একটি ধাতুর কচ্ছপ বাড়িতে আনতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনার জন্য। ঘরে মাটি বা কাঠের কচ্ছপ আনা শুভ নয়। মনে রাখবেন, রূপো বা পিতল বা ব্রোঞ্জের ধাতু দিয়ে তৈরি কচ্ছপ আনতে পারেন এই শুভ তিথিতে। এটি উত্তর দিকে রাখলে নেতিবাচক শক্তি দূর হয়ে যায় এবং ঘরে সুখ সমৃদ্ধি ভরে থাকে। তাই অবশ্যই ছয় এপ্রিল রবিবার দু হাজার পঁচিশ সালের সর্বতম এবং গুরুত্বপূর্ণ এই রামনবমীতে আপনারা অবশ্যই ধাতু কচ্ছপ মূর্তিটি অবশ্যই ক্রয় করে বাড়িতে এনে রাখবেন এবং সেই মুখটি যাতে উত্তর দিকে থাকে সেই বিষয় আপনাকে মনে রাখতে হবে। তৃতীয় রয়েছে গোমতী চক্র। গোমতী চক্র যা দেখতে সাধারণ পাথরের মতো কিন্তু অলৌকিক ক্ষমতাযুক্ত। গোমতী নদীতে পাওয়া যায়, তাই একে গোমতী চক্র বলা হয়। গোমতী চক্রের গৃহে থাকায় ব্যক্তির ওপর কোনো প্রকার শত্রুর বাধা থাকে না। কি করবেন? এটি একটি সিঁদুরের বাক্সে রাখতে হবে। এগারোটি গোমতী চক্র হলুদ কাপড়ে মুড়ে সিন্ধুকে রাখলে সারা জীবন সুখ সমৃদ্ধি এবং উন্নতি বাড়তে থাকে সেই পরিবারে। তাই অবশ্যই যদি পারেন রামনবমী চলকালীন আপনারা গোমতী চক্র এগারোটি অবশ্যই কিনে এইভাবে আপনার বাড়িতে অবশ্যই রেখে দেবেন। দেখবেন ভগবান রামের কৃপা সেই বাড়িতে সারা বছর সুখ সমৃদ্ধি ভরে থাকবে। চতুর্থ রয়েছে ছোট নারিকেল। আপনি বাড়িতে একটি ছোট নারিকেল এনে খিলান বা মন্দিরে রাখতে পারেন। ছোট নারিকেল আরও অনেক ব্যবহার রয়েছে। এটি যদি রামনবমীর দিন যদি ক্রয় করে এনে এই ছোট নারিকেলটি রাখতে পারেন তাহলে ঘরে ধন সম্পদ ভরে রাখবেন। আর অবশ্যই আপনারা এই ছোট নারিকেলটি অবশ্যই ক্রয় করে এনে ভগবান শ্রীরামচন্দ্রের চরণে অবশ্যই নিবেদন করবেন। প্রভুর আশীর্বাদ সেই পরিবারে সারা বছরের মতো বর্ষিত থাকবে। স্বস্তিকা, ঘরে স্বস্তিকার ছবি রাখলে সব ইচ্ছে পূরণ হবে এই ভগবান রামজির কৃপায়। অবশ্যই আপনারা ছয় এপ্রিল রবিবার ঘরে স্বস্তিকা ছবি অবশ্যই ক্রয় করে নিয়ে আসবেন। পুরাণে স্বস্তিকাকে দেবী লক্ষ্মী এবং গণপতির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। স্বস্তিকা সংস্কৃত সু এবং অস্থি থেকে এসেছে, যার অর্থ শুভ। পরিবারের সম্পদ, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা স্বস্তিকা দিয়ে শেষ হবে। তাই অবশ্যই ছয় এপ্রিল রবিবার রামনবমীর দিনে আপনারা এই পাঁচটি জিনিস অবশ্যই ক্রয় করে নিয়ে আসবেন, যার ফলে পরিবারের দুঃখ দূর হয়ে অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। অবশ্যই এই দিন যদি আপনারা রামনবমী ব্রত পালন করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে কয়েকটি জিনিস মনে রাখতে হবে। নিজেকে সর্বদা পরিষ্কার রাখবেন, নতুন পোশাক পরিধান করবেন।
আধ্যাত্মিক জীবনে অগ্রগতির জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা অপরিহার্য। বাহ্যিক এবং অভ্যন্তরীণ দুই পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে। তাই অবশ্যই এদিন যদি আপনারা রামনবমী ব্রতটি পালন করেন তাহলে নিজেকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সর্বদা কৃষ্ণের কথা চিন্তা করতে হবে এবং অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি জপ করতে করতে আপনাকে এই উপবাস ব্রতটি পালন করতে হবে এবং মন থেকে অতীত কর্মের জমে থাকা ধুলো সব পরিষ্কার হয়ে যাবে। অবশ্যই উপবাস, এই শুভ দিনে সূর্যাস্ত উপবাস রাখা বাঞ্ছনীয়। যারা পূর্ণ উপবাস রাখতে পারেন না তারা জল পান করতে পারেন, কিছু ফল খেতে পারেন। আপনি অবশ্যই মনে রাখবেন এই কিন্তু মনে রাখবেন কোনো ধরনের আমিষ আর করবেন না, পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করবেন না। ভগবান রামচন্দ্রের লীলা শ্রবণ করুন। মহান মহাকাব্য রামায়ণ হলো জগতের ভগবান রামের কার্যকলাপ বর্ণনা এবং প্রামাণিক রামায়ণটি মহান কবি বাল্মীকি দ্বারা রচিত হয়েছে। কথিত আছে যে রামায়ণ রচিত বাল্মীকি ষাট হাজার বছর ধরে তপস্যা করেছিলেন। শ্রীমদ্ ভগবতের শুকদেব গোস্বামী কয়েকটি শ্লোক এর সারসংক্ষেপ করেছেন। রামচন্দ্রের পবিত্র নাম জপ করা। অবশ্যই ভগবান শ্রী রামচন্দ্রের পবিত্র নাম এই শুভ তিথিতে একশো আটবার আপনাকে অবশ্যই জপ করতে হবে। দেখবেন পরিবারের সকলের দুঃখ দূর হয়ে একটি নতুন দিনের আগমন হবে শ্রী শ্রী রামচন্দ্রের কৃপায়। আর অবশ্যই যে জিনিসটি আপনাদের বাড়িতে ক্রয় করে নিয়ে আসতে বললাম সেই জিনিসটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে সর্বদা ভগবান শ্রী রামচন্দ্রকে উদ্দেশ্য করে এই দিনটি অতিবাহিত করবেন। দেখবেন অবশ্যই পরিবারে সুখে ভরে থাকবে শ্রী শ্রী রামচন্দ্রের কৃপায়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীরামের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় বা ভক্ত বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।